হ্যালো বন্ধুরা, সকলকে গুড মর্নিং। তো আমি ফাইনালি গাড়ি থেকে আজ বাড়ি এসেছি। বাড়িতে যেয়ে আমরা ধরম পুজোর জন্য চান করতে আজ যাচ্ছি উদ্ধানপুরের জন্য। তো সকালে ভালো আছেন, আমিও ভালো আছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আজ আমরা উদ্ধানপুরের জন্য রওনা দিয়ে দিয়েছি চান করার জন্য। তো বাড়ি থেকে ভিডিওটা তুলতে পারি নাই, তার কারণ হলো খানিক অসুবিধা ছিল, তার জন্য বাড়ি থেকে ভিডিওটা তুলতে পারি নাই। তো এখন এই যে আমরা যাচ্ছি বাজারে, জায়গাটার নাম জানি না। তো দেখুন প্রচণ্ড জাম বাজারের মধ্যে। আর আমাদের সাথে একটা অনেক বড় বিপদ ঘটে গেছে। তার কারণ হলো আমাদের একজন ফাইনালি হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছি না। আর একজন জলে ডুবে মারা গেছে, তো তাকেও খুঁজে পাওয়া যায়নি। তো ভিডিওটা সকলে দেখুন, অবশ্যই ভালো লাগবে। তো এই যখন ফাইনালি আমরা এখন যাচ্ছি কুটি সাগরতে। কুটি সাগরতে ঢুকিনি, এখন অনেক ঢোকার আগে আছি। এই যে সব বাসগুলা বাঁ দিকে দাঁড়িয়ে আছে, তারাও যাবে চান করার জন্য উদ্ধানপুরে। তো আমরাও যাচ্ছি উদ্ধানপুরের জন্য চান করার জন্য। তো আমরা আজ অনেক খুশি, তার কারণ হলো যতই হোক বছরে একবার ধরম পুজো, তাও আবার বাড়ির ধরম পুজো। তার জন্য আমরা এখন অনেক হাসি খুশিভাবে যাচ্ছি বোলেরো গাড়িতে। আর এই যে রেলগেটে রেলগেট পড়ে গেছে, তার জন্য প্রচণ্ড জাম। আর এই যে যত বাস দেখতে পাচ্ছেন সব তারা যাবে উদ্ধানপুর চান করার জন্যে। সব রেলগেটে দাঁড়িয়ে আছে রোদে, আমরাও রোদে দাঁড়িয়েছি। আর এই যে ট্রেন পার হচ্ছে, এবারে রেলগেট উঠে যাবে। তো আমরা কেউ ভাবতেও পারি নাই যে আমাদের কপালে এতটা কষ্ট আছে, বা আমরা যাবার সময় এত হাসি খুশিভাবে গেলাম। তো আমরা ভাবতেও পারি নাই কেউ যে আসার সময় আমাদের কপালে এতটা কষ্ট হবে। সকলে ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমরা আজ ভাবতেও পারি না যে এত বড় বিপদ আমাদের সাথে ঘুরছে। এই যে আমরা এখন যাচ্ছি, এই যে সামনে এক গাড়ি যাচ্ছে, ওটা গাংটের গাড়ি, তারাও সেখানে যাচ্ছে উদ্ধানপুরে চান করার জন্যে। আমরাও যাচ্ছি উদ্ধানপুর চান করার জন্যে। এই যে আমরা ফাইনালি ফুটিসাগর পার হচ্ছি এখন। এই যখন ওই ভাইরা হাসছে, আমরাও হাসছি, খুব এনজয় করতে করতে যাচ্ছি। কিন্তু সত্যি এই হাসি খুশিটা বেশিক্ষণের জন্য ছিল না আমাদের কাছে। তার কারণ হলো যে আমরা ওই যে ভাবতেও পারি নাই যে যে এরকম আমাদের পরিস্থিতি আসবে, যে তাকে খোঁজা, আমরা কোথাও ঘুরতেও পাই নাই ভালোভাবে, আর ঘুরে বেড়াইতেও পাই নাই। তার কারণ হলো ওই যে একজন হারিয়ে গেছে আমাদের গ্রামে, বয়স্ক মানুষ, তার টেনশনে সারাদিন তাকে খুঁজে বেরিয়েছি, তারপরেও তাকে খুঁজে পাই নাই আমরা।
তারপরে লাস্টে আমরা কি করবো, আর করার তো কিছু নাই, বাড়ি ফিরে এসেছি। তারপরে বাড়িতে এসে দেখছি সেই মানুষটা বাড়িতে আছে। তো কতটা রাগ ধরে এতগুলো মানুষকে ঘুরিয়েছে সে, খাওয়া দাওয়া নাই কাউরি, কোনো কেউ কোনো খাবার খায়নি, কিছু খায়নি, তাকে খোঁজার জন্য সারাদিন খুঁজে বেরিয়েছি গরুর মতন, ঠিক আছে। তো আমরা যাবার সময় প্রচণ্ড হাসি খুশিভাবে গিয়েছি। এই যে বুঝতেই পারছেন যে কতটা খুশি আছি আমরা সব গাড়িতে যাচ্ছি, কিন্তু এই খুশিটা বেশিক্ষণের জন্য ছিল না আমাদের কাছে। আর এই যে কোন জায়গাতে যাচ্ছে এই ব্রিজটা সেটা তো জানি না, কেউ জানলে কমেন্ট করে জানাবেন যে ব্রিজটা কোন জায়গা। আর এই যে আমাদের দাদা ভাই কাকা সবাই আছে, এখানে সবাই দাঁড়িয়ে আছে, সবাই যাচ্ছে লাইন লাইন, প্রচণ্ড রোদের মধ্যে আমাদের অনেক কষ্ট হয়েছে। তো ফাইনালি আমরা এখন চলে এসেছি উদ্ধারনপুর চান করার জন্য। আর এই যে এই যে এখন নৌকাটা যাচ্ছে জলের মধ্যে, আর এই ভাইরা দেখুন জলে কিরকম সাঁতারছে, আর এই আমার ভাই যাচ্ছে, আর আমাদেরও সব কাকা ভাইরা সবাই চান করছে, আরও অনেক লোক চান করছে। তো অনেক সুন্দর লাগছে। এই যে আমি এখন চান করছি, আমার কাকা ভিডিও করছে, দেখুন এখন চান করছে। তো ফাইনালি আমার চান করা হয়ে গেছে। চান করার পরেই আমি একবার ভিডিও করছি, দেখুন কত লোক আছে এখানে চান করার জন্য, প্রচুর লোক আছে এখানে চান করার জন্য এসে সব ধরো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।